খাওয়ার জল তুই লিলে লে, না লিলে না লে, এই বদনা তুই আগে ব্যাগের মধ্যে ভরে লে তো। সপ্তজ্যোতির সাতটি নং আমার পেজে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে অস্ট্রেলিয়ায় বদনা বিভ্রাট। ঠাকুমা তাড়াতাড়ি রেডি হও, আর কত সময় নিবা? এবার কিন্তু আমরা বাস মিস করব বলে দিলাম। আয় দা আসিসি আসিসি, চিল্লাচ্ছ তখন থেকে কিসের বুলেক দিনি আমাকে যেগুলা দিছু এগুলা আমার কোনোদিন বাপের জন্মে পড়ে অভ্যাস আছে, বুলেক দিনি আমাক। আমি বুড়া মানুষ, এগুলা পরে রেডি হয়ে আসতে আমার সময় লাগবে না। তুই কিসের জন্য আমাকে চিল্লাচ্ছু? আমি কোন দুঃখে যে অস্ট্রেলিয়া আসিস নু বুড়া ডাক তুই। আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, সব তুলে নিয়েছো তো ব্যাগে? আমার ব্যাগে সব গোছানো হয়ে গেছে, খালি আমি বদনাটা লিবার বাকি আছে, এই জন্য আমি খালি বদনা লিবার গেছি বাথরুমে। বদনা? বদনা কি করবে তুমি? এই দা বদনা, এই বদনা ছাড়া তো আবার তুরে কোনো বাথরুমে যাওয়া যায় না, এনা জলও নাই কিছু নাই, মানুষ কি দেয় কাজকর্ম করবে বলদিনি আমার। এই বদনা ছাড়া আমি যামুই না কোনটেও। তুমি এসব কি বলছো ঠাকুমা? এয়ারপোর্টের নামে এমনি আমি যে বিপদে আমার গা ঘিন ঘিন করে আমি বাঁচিচ্ছি না, আসে আমি তিনবার করে স্নান করেছি, আমি গঙ্গা জল পর্যন্ত নাই যে আমি গায়ে ছিটামু। আর তুই আমার বদনা ছাড়া আমি যামুই না তোর সাথে, যা। আমার বুড়া যদি খালি শুনে যে আমি অস্ট্রেলিয়া আসে, ও C C C C C C, O আমি আমি বলে পারবো না, আমি আমার ঘরে ঢুকতে নিবে না। তুই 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 বদনালে। আপনারাই বলেন তো, বাথরুমে গেলে যদি জলের ব্যবস্থা না থাকে তাহলে কাজকর্ম কেমন করে হবে? বাংলাদেশে কি সুন্দর কোমরের সাথে হাত দিয়ে নেওয়া যায়, ঝর্ণার মতো কি সুন্দর জলের ব্যবস্থা থাকে না, ওই রকম যদি থাকে তাও হয়, সেটাও নাই, বদনাও নাই, বোতলও নাই, তাহলে মানুষ বিপদ লয় বলেন তো। আমি আসা দেখি আরে বাড়ি তো বাথরুমে বদনা টদনা কোনো জলের ব্যবস্থা কিচ্ছু নাই। পরে আমার চিল্লা চিল্লির সুপে এটি একটা বাঙালি দোকানের থেকে সে বদনা কিনে নিয়ে আসা দিছে আমাকে, তাহলে আমি বাঁচি। আপনারা যদি অস্ট্রেলিয়া আসতে চান ভালোই ভালোই বলেছি বদনাটা বান্দা নিয়ে আসেন, তাছাড়া কিন্তু খুব বিপদে পড়বেন। আরে বদনার দাম কত এটি জানেন, মাথা খারাপ হয়ে যাবে। এই এক বদনা, আরে ফেলে দি বদনা, বাংলাদেশের থেকে আসিছে একটা বদনার দাম বলে ছয়শো টাকা সাতশো টাকা, এটা কোনো কথা? আমার মাথা ঢুকিচ্ছে না। দেখো ঠাকুমা ভালো হচ্ছে না কিন্তু, বদনা রাখো তুমি। তুই আমাক লিয়া গেলেও ভালো, লিয়া না গেলেও ভালো, এই বদনা ছাড়া আমি যামুই না কোনটেও। এই বদনাই আগে ব্যাগের মধ্যে তুলালে তুই। ঠাকুমা এখানে সবগুলো বাথরুমে এত এত টিস্যু থাকে, ওগুলা টিস্যু মিশু আমি বাপের জন্মে ব্যবহার করিনি, ওগুলার আমার কোনো দরকারও নাই, ওগুলা আমি আমি পারবো না, আমার এই বদনাই লাগবে। তুই আমাকে যদি বাংলাদেশের থেকে টেনে আনা পারিস তাহলে এই বদনাও তুই আমার সাথে টেনে নিয়ে যা পারবো। চল তো চল, আর কোনো কথা নাই। আচ্ছা ঠিক আছে, আমি আলাদা করে একটা জলের বোতল নিয়ে নিচ্ছি, তুমি এইটা অন্তত রাখো প্লিজ। ওরে বদনা রে, তোর যে এত মূল্য, বাংলাদেশের মানুষ সেটা বুঝলো না রে বদনা, তোর যে এত টাকা দাম। আপনারা কিন্তু আমার মতো ভুল করেন না, বদনা কিন্তু ঠিক বান্দালিয়ে আসেন, তাছাড়া কিন্তু মহা বিপদ। আর শুনেন, খালি বদনার ভিডিও দেখে হেসা হেসা চলে গেলেই হবে না, এই বদনার সাথে সাথে অস্ট্রেলিয়াতে আরও কি কি হচ্ছে এগুলো যদি জানবার চান তাহলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে আমার সাথে থাকেন, আমি আরো মেলা কিছু দেখাবো।
হয়েছে হয়েছে, চলো তো এখন, বাই বাই সবাইকে।
অস্ট্রেলিয়া আসা তোর ফুটানি হচ্ছে।